কিন্তু আমার যখন নামডাক হয়েছে, আমি যখন ইন্ডাস্ট্রিতে রাজ করছি, তখনও কিন্তু বাবা কোনোদিন সেকেন্ড ক্লাস ট্রাম ছাড়া চড়েননি। আর নিতান্ত প্রয়োজন না হলে কিংবা খুব দূরের পথ না হলে ট্রামে বাসে চড়তেনই না বাবা, হেঁটেই মেরে দিতেন। বাবার বেশবাসেও কোনো শৌখিনতা ছিল না, ওই টায়ারের চটি আর সাদা ধুতি ফতুয়া, এতেই দিব্যি খুশি ছিলেন। আমি যদি কখনো বলেছি, বাবা টায়ারের চটি পরো কেন, চলো আমি তোমাকে দোকানে নিয়ে গিয়ে ভালো চটি কিনে দিই, বাবা উনি রাগ করে বলে উঠতেন, কেন আমি টায়ারের চটি পরে দেখা কি আমার পরিচয় দিতে তোমার সম্মানে লাগে? যদি সম্মানে লাগে তাইলে দিও না পরিচয়।
মনের বন্দরে দাঁড়িয়ে নোয়ার গল্প জাহাজ এখন শুধু গল্পের সাগরে পাড়ি দেওয়ার অপেক্ষা। এই এই ছাড়ল গল্প জাহাজ, উঠে পড়ুন শিগগিরই। রকমারি গল্পের সাত সমুদ্র পেরিয়ে চলুন আমরা যাই অনন্য এক আনন্দ সাগরে, নোয়ার গল্প জাহাজ।
এক এক সময় উত্তমদা অবুঝের মতো ছেলে মানুষই করতেন। তুই যদি কথা না দিস তাহলে আজই এই সম্পর্ক শেষ হয়ে যাবে। কেন আমি তোর মতো মেয়েকে বউ হিসেবে পাবো না? কেন তুই আর আমি কখনো একসঙ্গে সংসার করতে পারবো না? চল না বুড়ো, আমরা একসঙ্গে পালিয়ে যাই। আমি অধৈর্য হয়ে একদিন কাঁদতে কাঁদতে উত্তমদাকে বলেছিলাম, তুমি একথা কি করে বলো উত্তমদা? আমি একটা মেয়ে হয়ে কিছুতেই আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারবো না।
এই প্রথম কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের আত্মকথন সত্যি সাবিত্রী, নির্মাণ লীনা গঙ্গোপাধ্যায়।
শ্যামলী আমার জীবনের অন্যতম একটা বিশেষ পর্ব। শ্যামলী মানে শ্যামলী নাটকের কথা বলছি। এই নাটক আমাকে সম্মান, অসম্মান, আনন্দ, বেদনা, প্রেম এবং প্রেমহীনতা, জীবনে যত বৈপরীত্য আছে সবই উপহার দিয়েছে। তখন হাতে কিছু পয়সা হয়েছে, বাড়িতে আর নিত্যদিনের অভাব নেই, বরং খানিকটা সচ্ছল হয়েছে অবস্থা। কিন্তু আমার বাবা এমনই একজন মানুষ, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত একটা কথা নিজে মনে রেখেছেন আর সবাইকে মনে রাখতে বাধ্য করেছেন। তা হলো এই, যে সচ্ছলতা আমাদের বাড়িতে এসেছে তার প্রতিটি কণা আমার হাড় ভাঙা খাটুনি দিয়ে কেনা। তাই বাবা নিজে তো কখনো বিলাসিতা করতেনই না, বাড়ির কাউকে আমার রোজগার করা টাকায় বিলাসিতা করতে দিতেনও না। বেশি কথা আর কি বলবো, এমনকি আমাকেও কোনো শখ আহ্লাদ মেটাতে গেলে পাঁচবার ভাবতে হতো। বাবাকে এই কথাটা বলবো, বাবা যদি রাগ করেন? শেষকালে বাবার মুড বুঝে কথাটা পারতাম।
কখনো বাবা বাঁ হাত নাড়িয়ে সঙ্গে সঙ্গে সায় দিয়ে দিতেন আমার প্রস্তাবে, আবার কখনো হয়তো বা মেনে নিলেন, তবে তা যে খুব খুশি মনে এমন নয়। বাবা খুব বাজার করতে ভালোবাসতেন। যতদিন পেরেছেন দুটো বড় বড় ব্যাগ ভরে নিজেই বাজার করেছেন। মাছ সবজি কেনার ব্যাপারে বাবার কোনো কার্পণ্য ছিল না। সব থেকে সেরা জিনিসটা দেখে বেছে কিনতেন। আর সবসময়ই একটা কথা বলতেন, দেশের মতো না, দেশের মাছের লগে এইখানকার মাছের কোনো তুলনাই চলে না, কিংবা দেশের মাটির ফসলই আলাদা, যেমন রং তেমন আকার তেমন ঘ্রাণ। আমার তো মনে হতো মাছ সবজির স্বাদ একই ছিল, শুধু বাবার মনে দেশ নিয়ে যে রূপকথার পৃথিবী আঁকা ছিল, সেই রূপকথাটা বাবা এদেশে খুঁজে পাননি কোনোদিন। মানুষটা এমনিতে সঞ্চয়ী হলে কি হবে, তিনি কখনো খাওয়া দাওয়ার ব্যাপারে কার্পণ্য করেননি। বাড়িতে আর সব ব্যাপারে বিধিনিষেধ চালু করলেও এই একটা ব্যাপারে কখনো বাবা কোনো নিয়ম রাখেননি, যে যত পারো খাও। তবে খাওয়া বলতে তো আর বিরিয়ানি কোরমা নয়, সাধারণ ডাল ভাত শাক সবজি মাছ এইসব। কিন্তু আমার যখন নামডাক হয়েছে, আমি যখন ইন্ডাস্ট্রিতে রাজ করছি, তখনও কিন্তু বাবা কোনোদিন সেকেন্ড ক্লাস ট্রাম ছাড়া চড়েননি। আর নিতান্ত প্রয়োজন না হলে কিংবা খুব দূরের পথ না হলে ট্রামে বাসে চড়তেনই না বাবা, হেঁটেই মেরে দিতেন। বাবার বেশবাসেও কোনো শৌখিনতা ছিল না, ওই টায়ারের চটি আর সাদা ধুতি ফতুয়া, এতেই দিব্যি খুশি ছিলেন। আমি যদি কখনো বলেছি, বাবা টায়ারের চটি পরো কেন, চলো আমি তোমাকে দোকানে নিয়ে গিয়ে ভালো চটি কিনে দিই, বাবা উনি রাগ করে বলে উঠতেন, কেন আমি টায়ারের চটি পরে দেখা কি আমার পরিচয় দিতে তোমার সম্মানে লাগে? যদি সম্মানে লাগে তাইলে দিও না পরিচয়, তাই আমি তোমার সম্মানের লিগা আমার সাজসজ্জা বদলাইতে পারুম না। আরও রেগে গেলে বলতেন, হিরোইন হইছ দেখা মাথা কিনছ নাকি? পাও কি তোমার আকাশে উঠতে চায়? পাও দুইখান চিরকাল মাটিতে নামাইয়া রাইখো, তাইলেই লোকে তোমারে মনে রাখবো। মিনারে উইঠা যদি ভাবো মানুষের ভালোবাসা আদায় করবা, তাইলে ভুল ভাবতাছ। তখন বাবার কথাগুলো শুনতে একেবারেই ভালো লাগতো না, কিন্তু আজ বুঝেছি সেদিন বাবা কত বড় দামি কথা বলেছিলেন। বাবার ওরকম শাসন ছিল বলেই বোধহয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে থেকেও নষ্ট হয়ে যায়নি। কতজনকেই তো দেখলাম ভেসে যেতে।
তা ওই শ্যামলীর কথা বলছিলাম। শ্যামলী করতে করতেই আমাদের টালিগঞ্জের বাড়ির পাশেই বাবা দু কাঠা জমি কিনে নিজে দাঁড়িয়ে থেকে আমার নামে একটি ছোট্ট বাড়ি বানিয়ে দিলেন। শুধু বাড়িই না, এই শ্যামলী করতে করতেই আমার একটা অস্টিন গাড়িও হলো, যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি। বাবা বললেন, প্রথমেই নতুন গাড়ির দরকার নাই, পুরানা গাড়িতে হাত পাকা করো। আমি গাড়ি চালানো শিখতে লাগলাম, আর খুব অল্প দিনের মধ্যেই আমি গাড়ি চালানো রপ্তও করে নিলাম। ঠিক হলো আমি গাড়ি চালিয়ে সবাইকে নিয়ে মন্দিরে পুজো দিতে যাব। কারো খুশি আর ধরে না, কিন্তু বাবার ওই এক কথা, হুম হুম আমি গাড়িতে চড়ুম না। মা কত বোঝালেন, মাইয়াটা তো মনে কষ্ট পাইব, একদিন এইটুক পথ গাড়িতে গেলে কি হয় কি যে হয় তা বাবা কোনো দিন খুলে বলেননি আমাদের। শুধু বলতেন, আমি এই আতেই ভালো আছি। খুব জোর করলে বলতেন, সকল রে কি সকল কিছু মানায়, আমার গাড়ি চড়তে বড় অস্বস্তি হয়, ও তুমি বুঝবা না। এমন আত্মসম্মান বোধসম্পন্ন মাথা উঁচু মানুষ কই এ জীবনে তো আর খুব বেশি দেখলাম না, কম তো দেখলাম না এ জীবনে। নিজে গাড়ি চালাতে শুরু করে প্রত্যেক রোববার আমরা, মানে আমি আর উত্তমদা, লং ড্রাইভে যেতে শুরু করলাম। আমি তো গোটা সপ্তাহ অপেক্ষা করে থাকতাম ওই দিনটার জন্য। কখনো ড্রাইভার সঙ্গে থাকতো, কখনো থাকতো না। উত্তমদার তখনও গাড়ি ছিল না বলে ঠিক হয়েছিল ওই গাড়ি আমাকে পৌঁছে দিয়ে উত্তমদাকে নিয়ে ভবানীপুর চলে যাবে। আবার পরের দিন উত্তমদা শোয়ের আগে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবেন। গাড়ি আমার, কিন্তু সে গাড়ি আমার বাড়িতে থাকে না, গাড়ি থাকে উত্তমদার কাছে। ড্রাইভারও তাই, উত্তমদার যখন যেখানে যাওয়ার দরকার হয় আমার গাড়ি নিয়ে যাতায়াত করে। আমি শুধু শোয়ে যাওয়া আসার সময় গাড়ি ব্যবহার করার অনুগ্রহ পেতাম। এ নিয়ে কখনো মনে কোনো প্রশ্ন ওঠেনি, কারণ তখন তো মনে করতাম উত্তমদা আর আমি দুটো আলাদা শরীর, কিন্তু এক প্রাণ। তখন নিজের সর্বস্ব উজাড় করে দিয়েও মনে হতো কিছুই দিতে পারি না তো মানুষটাকে। তখন তো আমার উত্তমদাময় জীবন। উনি কি খেতে ভালোবাসেন, উনি কি পড়তে ভালোবাসেন, উনি কি পারফিউম দিলে খুশি হন, এর বাইরে কোনো ভাবনাই ছিল না আমার। আমি চিরকালই বাড়ির খাবার নিয়ে যেতাম। আমার মা আর দিদিরা জানতেন ও খাবার আমার একার পেটে ঢুকবে না, তাই আরও যত্ন করে উত্তমদা যা যা খেতে ভালোবাসতেন সেই সব রান্না করে টিফিন কেরিয়ার ভর্তি করে দিতেন। দিনগুলো তখন যেন হাওয়ায় উঠছিল আমার। তখন সত্যিই ভেবে দেখিনি কি এই সম্পর্কের পরিণতি, কিংবা আমার ভবিষ্যতই বা কি।
তখন যেন মনে হতো এই যে যাচ্ছি, এই বর্তমানটাই একমাত্র সত্যি। তখন এ কথা কল্পনা করাও অসম্ভব ছিল যে উত্তমদার সঙ্গে একদিন আমার সম্পর্ক নাও থাকতে পারে। মনে হতো চিরদিন যেন এমন করেই কেটে যাবে আমাদের। অথচ আমি তো জানতাম উত্তমদা বিবাহিত, ওর সন্তান আছে, সেখানে আমি ওদের দুজনের মধ্যে একজন তৃতীয় ব্যক্তি ছাড়া তো আর কিছু না। আমার তো কোনো সামাজিক পরিচয় হবে না কোনোদিন। তবু যেন মনে হতো এই যে মানুষটাকে ভালোবাসি, এতেই আমি তৃপ্ত, আর কিচ্ছু দরকার নেই আমার। তবে কখনো কখনো যে অপরাধ বোধ হতো না তা কিন্তু নয়। এক এক সময় মনে হতো আমি ভুল করছি, কিন্তু এই ভুলের পেছনে সত্যিই আমার কোনো পরিকল্পনা ছিল না, এমনকি কোনো উদ্দেশ্যও ছিল না। আমি একথা স্বপ্নেও ভাবিনি যে উত্তমদার সংসার ভেঙে দিয়ে আমি উত্তমদাকে নিজের কাছে টেনে আনব। তাই উত্তমদা যখন কোনো দুর্বল মুহূর্তে আমাকে জোর করতেন, বুড়ো তুই কথা দে, তুই আমার কাছে আসবি, আমি চুপ করে থাকতাম। এই কথাটা বলা হয়নি আপনাদের। উত্তমদা আমাকে ভালোবেসে আলাদা নাম দিয়েছিলেন, সেই নাম বড়ু। এক এক সময় উত্তমদা অবুঝের মতো ছেলে মানুষই করতেন। বলতেন, তুই যদি কথা না দিস তাহলে আজই এই সম্পর্ক শেষ হয়ে যাক। কেন আমি তোর মতো মেয়েকে বউ হিসেবে পাবো না বলতো? কেন তুই আর আমি কখনো একসঙ্গে সংসার করতে পারবো না? চল না বুড়ো, আমরা পালিয়ে যাই। আমি অধৈর্য হয়ে একদিন কাঁদতে কাঁদতে উত্তমদাকে বললাম, তুমি এই কথা কি করে বলো উত্তমদা? আমি একটা মেয়ে হয়ে কিছুতেই আর একটা মেয়ের সংসার ভাঙতে পারবো না। আমি চিরকাল তোমাকে দূর থেকেই ভালোবাসবো। সংসার করা কি আর সকলের কপালে থাকে গো? আমার ইচ্ছে করে না, আমার কষ্ট হয় না? তার উপর তুমি যদি এইসব কথা বলে আমাকে আরো কষ্ট দাও, তাহলে আমি কি করে বাঁচি উত্তমদা? ক্রমশ উত্তমদা মেনে নিতে শিখলেন যে আমার সঙ্গে তার সম্পর্কটা অনেকটা বিনি সুতোর মালার মতো, যা স্বীকার করলে আছে আর অস্বীকার করলে নেই। এর মধ্যেই ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। একদিন গ্রিন রুমে শ্যামলীর জন্য সাজগোজ করছি, এই সময় একজন অভিনেত্রী এসে খবর দিল উত্তমদার বউ এসেছেন।
উত্তমদার বউয়ের আসার কোনো কারণ ছিল না। শো তখন অনেক দিন হয়ে গিয়েছে, আর ওর আসার কথা উত্তমদাও জানতেন না। তাহলে আসার সময় নিশ্চয়ই বলতেন একবার আমাকে। তবে গৌরী দেবী না জানিয়েই যখন এসেছেন, তখন নিশ্চয়ই এই আসার মধ্যে অন্য কোনো গল্প আছে। ততদিন উত্তমদার সঙ্গে আমার সম্পর্কের কথা হাওয়ায় হাওয়ায় ওর কানে পৌঁছে গিয়েছে। আমার মনে কৌ ডাক দিল, আজকে কিছু ঘটবে। উনি কি আমার সঙ্গে কথা বলতে এসেছেন নিজের স্বামীকে নিয়ে? আমি মন থেকে তখনকার মতো গৌরী দেবীকে নিয়ে চিন্তাভাবনা সরিয়ে ফেললাম। একটু পরেই শো, এখন অন্য কথা ভাবার কথাই নয়, মনঃসংযোগ করতে হবে। নাটক শেষ হলো, অন্য দিনের মতো হাততালি, প্রশংসা সবই জুটল। আমি গ্রিন রুম থেকে চেঞ্জ করে বাইরে বেরোলাম, আর বাইরে বেরোতেই মুখোমুখি হলাম গৌরী দেবীর। উনি আমার জন্যই দাঁড়িয়ে আছেন। আমার মুখ সাদা হয়ে গেল ভয়ে।
শুনলেন তো আমার জীবনের অজানা কথা? কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, এরকম অজানা আরো অনেক কথা আপনাদের বলবো, শুনতে থাকুন সত্যি সাবিত্রী নোয়ার গল্প জাহাজে।
নানা স্বাদের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করুন নোয়া গল্প জাহাজ। প্রেস করুন বেল আইকন।